মোকামে বা ওনাদের এলাকায় কোন ড্রেসটা বেশি চলতেছে সেটাই কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করি। এক্সক্লুসিভ একটা ডিজাইন হতে চলছে, কারণ এটা খুবই নতুন একটা ডিজাইন আমরা বাজারে নিয়ে আসছি।
আমরা বাসায় সেল করি।
বাসায় বিক্রি করেন। আচ্ছা, এখানে যে আসছেন এটা কি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান বলে মনে হয় আপনার?
জি।
এই বাইরে খুবই পরিশ্রম করে কিন্তু এই ড্রেসগুলো তৈরি করতেছে। গরম গরম ড্রেস নিতে চান, যে একদম গরম গরম নিবেন, একটা ডিজাইন খুবই চমৎকার প্রিন্ট। আর এটা আপনার কম রেটের ড্রেসগুলো বিক্রি করে, তারা কিন্তু আমাদের কাছ থেকে প্রিন্ট করায়, আমাদের কাছ থেকে প্রিন্ট করায় ওনারা কিন্তু এইভাবে বিক্রি করে। এর কিন্তু আরো কাজ আছে, এটার কাজটা যদি না করা হয় তাহলে কিন্তু ড্রেস থেকে রং কাটে। এখানে সবগুলা কিন্তু ঈদের এই ঈদের নতুন নতুন কালেকশন। চলেন আমরা আগে আমাদের গ্রেগুলো কিভাবে রেডি করতেছি সেটা দেখাচ্ছি। এই লুকিং থাকে, আর এটাকে আমরা প্রসেস করে এই লুকিং এ নিয়ে আসি। ডিজাইনটা এখন মেশিনে দিব, সেই ডিজাইনটা কিন্তু এখানে রেডি করতেছে। দেখেন মার্শালাইজ সালোয়ার দেই, তো সালোয়ারের কাপড়টাও কিন্তু আমরা এখানে তৈরি করি। চমৎকার সব প্রিন্ট হচ্ছে। এই যে দেখেন এই প্রিন্টগুলো হচ্ছে, এটা কিন্তু আপনার প্রিন্টটা রেডি হয়ে, এই যে দেখেন এটা আরো একটা নতুন ডিজাইন। দেখেন ড্রেস থেকে কিন্তু ভাই পানি পড়তেছে, এই পানি কিন্তু আপনি সামনে গিয়ে পাবেন না। তো আমরা কিন্তু দইয়া দিছি, এই দোয়া ড্রেসটা কিন্তু আপনারা নিলে এটা থেকে কালার যাবে না। সব সময় আপডেট ভাই, যেহেতু আমাদের এটা রানিং চলতেছে। পুরো ড্রেসটা কিন্তু ডিজিটাল 3D প্রিন্টের উপর। দেখেন নতুন নতুন কাস্টমার পাচ্ছি, তারা একদম নতুন, মানে থ্রি পিসের বিষয়ে তারা কিছু বুঝেই না। একদম নতুন ডিজাইন, অনেক কাস্টমাররা ব্ল্যাক কালারের মধ্যে চায়। গুলজি প্রিমিয়াম কালেকশন কাজ করা আছে, দেখেন পুরো বডিতে কিন্তু একটা কাজ পাবেন। তো যারা আপনারা বেকার আছেন তারা এখন পুরা সময় ব্যবসার আপনারা নেমে পড়ে। এই বছর আমাদের কিন্তু নতুন উদ্যোক্তার সংখ্যা আরো বেশি ভাই। এটা হচ্ছে জমজম সুইস কটনের, আপনার করটিয়া, ইসলামপুর, গাউসি আছে, আরো বিভিন্ন হাট আছে। হাটে কিন্তু আমরা পাইকারি ড্রেসগুলো বিক্রি করতেছি। খুবই সুন্দর আর খুবই চমৎকার একটা ডিজাইন আছে, আর খুবই হিট করছে ডিজাইন। তো বড় একটা ফ্যাক্টরি থেকে মাত্র 10 পিস ড্রেস কিন্তু আপনারা নিয়ে ব্যবসা একটা সুযোগ পাচ্ছেন। এক পিস বিক্রি হয় নাই, ওটা আপনারা নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে আপনাদেরকে নতুন প্রোডাক্ট দিয়ে দিব। সুইস কটন সারা বাংলাদেশ চ্যালেঞ্জ রেটে কিন্তু আমরা দিচ্ছি। এটা পুরাটাই কিন্তু আপনার পিওর কটন ফ্রি সাইজ। না আসলে লাখ লাখ পিস ড্রেস আছে, আসলে এখান থেকে কিন্তু আপনার কিছু কিছু আমি দেখানোর চেষ্টা করতেছি। ভালো বাজার আছে, কারণ এটা ভাই পিওর কটনের উপর হচ্ছে জমজম ভিআইপি কালেকশন। দেখেন কালার দেখেন, আসলে জেলার মধ্যে কিন্তু আমাদের সোহাগিনুর ফ্যাশন গ্যালারির ড্রেস আপনারা পাবেন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 2025 সালে নতুনভাবে যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন, যারা রেগুলার থ্রি পিস নিয়ে ব্যবসা করেন, সঠিক জায়গা থেকে সঠিক দামে পাইকারি থ্রি পিস নিতে পারেন, তাই আপনাদের জন্য এই ধরনের প্রস্তুতকারকের সন্ধান আমি রেগুলার শেয়ার করি। এতে করে আমি জানি যে আমাদের দেশের বহু শ্রেণীর ব্যবসায়ী ভাই বোনেরা উপকৃত হচ্ছে, সঠিক জায়গা থেকে সঠিক দামে পাইকারি থ্রি পিসগুলো নিতে পারে, তারা পছন্দ করে প্রস্তুতকারকের কাছ থেকে পাইকারি থ্রি পিস কিনে নিয়ে ব্যবসা করার। হ্যাঁ, তাই আপনাদেরকে ইনটেক থ্রি পিসের সন্ধান দেওয়ার চেষ্টা করি, আমি অন্যথায় কোনো ভিডিও করি না, সেটা আপনারা সকলেই অলরেডি জেনে গেছেন। হ্যাঁ, আমার কাজে আপনাদেরকে শুধুমাত্র ইনটেক পাইকারি কালেকশনগুলোর ভিডিও শেয়ার করা, এতে করে দেশের সকল শ্রেণীর ব্যবসায়ী ভাই বোনেরা, বিশেষ করে যারা পাইকারি কাপড়গুলো নিয়ে ব্যবসা করে, তারা কিন্তু সমস্যার সম্মুখীন হয় না। আপনারা দেখতে পাচ্ছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে ক্ষুদ্র মাঝারি সকল শ্রেণীর ব্যবসায়ী ভাই বোনেরা ভিজিট করতেছে সোহাগী নূর ফ্যাশন গ্যালারি, যেটার অবস্থান নরসিংদীর শেখেরচর বাবুরহাটের ভূমি অফিস সংলগ্ন ভূমি অফিসের ঠিক অপোজিট প্রান্তে সোহাগী নূর ফ্যাশন গ্যালারি এসে আপনারা কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত প্রাইজে বর্তমান বাজারে যে নতুন ডিজাইনগুলো ওনাদের ফ্যাক্টরিতে প্রোডাকশন হয়েছে সেগুলো কিন্তু আপনি নেওয়ার একটি সুযোগ পাচ্ছেন এবং আপনি একটি চ্যালেঞ্জিং রেটেও নেওয়ার একটি সুযোগ পেয়ে যাচ্ছেন। যাই হোক, আমার কাজই শুধুমাত্র আপনাদের সাথে পাইকারি প্রস্তুতকারকের তথ্যগুলো শেয়ার করা, কোন প্রতিষ্ঠান আপনাদেরকে কী ধরনের সুযোগ সুবিধাগুলো দিচ্ছে, কোন জায়গা থেকে থ্রি পিস কিনলে আপনি কমে পাবেন, কোন জায়গার কালেকশনগুলো একেবারে নতুন ভাইরাল যেগুলো আসলে চলতেছে বাজারে, এই যাবতীয় তথ্যগুলো আপনাদের সাথে রেগুলার শেয়ার করি। বিশাল বড় থ্রি পিসের প্রতিষ্ঠান, কত যে কালেকশন আপনারা সেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। চলুন তবে আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক। আসসালামু আলাইকুম শুভ ভাই, ব্যস্ত আছেন নাকি অনেক?
হ্যাঁ ভাই, সামনে তো ঈদ ভাই, এখন মনে করেন আপনার আমাদের প্রোডাকশনও আপনার হরদম চলতেছে, আর দোকানে আলহামদুলিল্লাহ কাস্টমার অনেক, প্রচুর অর্ডার আসতেছে, প্রচুর অর্ডার আসতেছে ভাই।
কাস্টমার আগের থেকে প্রচুর,
এখন অনেক ব্যস্ত ভাই, এখন প্রচুর অর্ডারে যে এদিক দিয়ে আপনার কাস্টমারের অর্ডারই ড্রেসগুলো আমরা রেডি করতেছি, আর কিছু ডেলিভারি গেছে, ঠিক আছে, আর কিছু এখন আপনার রেডি করতে হবে।
অনেক ব্যস্ত হয়ে গেছেন।
আর দেরি করবেন না, আপনারা অতি শীঘ্রই ব্যবসার মধ্যে নেমে পড়েন। এখন হচ্ছে ব্যবসার পুরো সিজন চলতেছে, সামনে ঈদ, এখন মনে করেন খুবই ভালো ভালো কালেকশন, সব জায়গায় খুবই ভালো ভালো কালেকশন পাবেন। আর একদম রেটগুলো আমরা স্বল্প মূল্যে আপনাদের হাতে তুলে দিচ্ছি। দেখেন ভাই একটা জিনিস কি, এই যে এগুলো হচ্ছে কারিজমা কাশ্মীরে হাজার হাজার পিস কিন্তু ভাই আমাদের তৈরি হচ্ছে, ঠিক আছে। যেমন হাজার হাজার পিস তৈরি হচ্ছে, তেমন হাজার হাজার পিস কিন্তু আমাদের বিক্রি হচ্ছে। তো রানিং বিদায় কিন্তু ড্রেসগুলো ভাই সারা বাংলাদেশে আমরা বিক্রি করতে পারতেছি। তো আপনারা রানিং জিনিস নিলে আশা করি যে আপনারা বসে থাকবেন না, আপনারাও বিক্রি করতে পারবেন, হ্যাঁ ভালো ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, ভালো ব্যবসা করতে পারবে। আচ্ছা
তো এখন হচ্ছে ভাই ব্যবসার সময়, দেরি করবেন না। যারা অনেক আমাদের ব্লকের মধ্যে বা আমাদের ভিডিওর মধ্যে অনেকেই কমেন্ট করে বা অনেকেই ফোন দিয়ে জানতে চাচ্ছে যে তারা ব্যবসা করবে, চিন্তা করতেছে, তো সেই হিসেবে আমাদেরকে ফোন দেয়। তো আমি বলবো আপনারা যারা এতদিন চিন্তা ভাবনা করছেন এখন শুধু নেমে পড়েন, কারণ আলহামদুলিল্লাহ আপনার ঈদের মধ্যে থ্রি পিসের বিজনেস খুবই খুবই ভালো যায়।
আচ্ছা ভাই, স্পেশালি রোজার ঈদে কি থ্রি পিস ব্যবসার জন্য সবচাইতে উত্তম সময়?
এক কথায় সবচেয়ে উত্তম সময় হচ্ছে আপনার রোজার ঈদে থ্রি পিস ব্যবসা। যেমন আপনার বর্ষাকালের আগে আপনার গাছ লাগানো আপনার একটা ইয়ে আছে, যেমন উত্তম একটা সময় আছে যে বর্ষার আগে গাছ রোপণ করেন, বা আপনারা পুকুর কাটবেন বর্ষার আগে কাটেন, মানে একটা সিজন আছে। তো আমি মনে করি যে আপনার থ্রি পিসের সিজন হচ্ছে রোজার ঈদের আপনার এক মাস আগ থেকে। তো আপনারা কিন্তু আমাদের অলরেডি কিন্তু পাইকারি বিক্রি শুরু হয়ে গেছে। আমরা ঈদের রোজার 2 মাস আগ থেকে আমরা কিন্তু পাইকারি বিক্রি শুরু করে দেই। তো এখন আমাদের অলরেডি শুরু হয়ে গেছে। তো আমি এখন কিছু ড্রেস কালেকশন আপনাদেরকে দেখাই, আপনারা দেখেন। তো এটা হচ্ছে আমাদের লোয়েস্ট প্রাইসের মধ্যে কারিজমা কাশ্মীরি। এই যে
শুভ ভাই, গত বছর তো নতুন উদ্যোক্তারা ব্যবসা করছে, ভালো প্রফিট করছে, এবারও কি সুযোগ পাবে তারা ভালো প্রফিট করার?
আলহামদুলিল্লাহ সবার জন্য সুযোগ আছে। তো এই বছর আমাদের কিন্তু নতুন উদ্যোক্তার সংখ্যা আরো বেশি ভাই, গত বছরের তুলনায় যদি হিসাব করি এই বছর ভাই ডাবলের চেয়েও বেশি আমার মনে হয় যে নতুন উদ্যোক্তা যারা আছে, ঠিক আছে।
তাই? আচ্ছা,
তো এটা হচ্ছে আমাদের কারিজমা কাশ্মীর। আর আজকে হচ্ছে আমি কিছু আমাদের ড্রেস কিন্তু আমরা দেখাই, তো আমি আজকে ড্রেসের কিছু আইডিয়া দিব, প্লাস ব্যবসায় কিছু ইনফরমেশন আপনাদেরকে দেবো, গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন, এটা যারা নতুন আছেন তাদের কাজে লাগতে পারে।
না টেনে দেখতে হবে ভিডিও।
হ্যাঁ, তো ভিডিওটা টানবেন না, আপনারা পুরোটাই দেখবেন। তো আমরা কিছু ইনফরমেশন আপনাদেরকে দিব ব্যবসার বিষয়ে, আর আমরা কি কি সুযোগ সুবিধা দিচ্ছি, অনেকে সুযোগ সুবিধা সম্পর্কে জিজ্ঞাসা করেন, সেটাও কিন্তু আমরা বলে দিব।
আচ্ছা, আর সর্বশেষ আমরা কারখানায় যাব, সর্বশেষ।
হ্যাঁ, সর্বশেষ আমরা কারখানায় যাব।
আচ্ছা
তো এখন হচ্ছে আমি কিছু প্রোডাক্ট দেখাচ্ছি। আমি এখন আপনাদেরকে কারিজমা কাশ্মীরি থেকে শুরু করি। তো এটা হচ্ছে কারিজমা কাশ্মীরি। তো এইগুলো ভাই আমি এই যে একটা ড্রেস আপনাদেরকে দেখাইছিলাম, এই যে দেখেন এটা হচ্ছে কারিজমা কাশ্মীরি, পুরা বডিটাই কিন্তু ফ্রি সাইজ, আর এগুলো কিন্তু 100% কালার গ্যারান্টি। আপনারা কিন্তু সেটা দেখতে পারেন, ভিডিওটা টানবেন না, দেখবেন আমরা কালার গ্যারান্টি কিভাবে দেই, আর আমাদের কালার গ্যারান্টির যে মেশিনটা আছে ওই মেশিনটা আমরা দেখাই দেবো ভিডিওতে, তো আপনারা সেটা অবশ্যই দেখবেন। তো এটা হচ্ছে কারিজমা কাশ্মীরির আপনার ওড়নাটা, পুরা ওড়নাটাই হচ্ছে 5 হাত 2.5 গজ নামাজ ওড়না আছে। এটা দেখেন পুরা নামাজ ওড়না 2.5 গজ আছে, কালার 100% গ্যারান্টি, কালার নিয়ে কোনো ইয়া নাই। তো এটা হচ্ছে একটা ডিজাইন, প্রচুর ডিজাইন আছে। তো আমরা কিন্তু এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা নতুন ডিজাইন দেখাই, এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
শুভ ভাই, আপনাদের কাছ থেকে থ্রি পিস কি কিনাতে লাভ হয়? থ্রি পিস নিলে কিনাতে লাভ?
আলহামদুলিল্লাহ কেনার মধ্যেই লাভ করতে পারবে। কারণ কি, আমরা তো ভাই দেখেন আমরা কিন্তু বাংলাদেশে যে কটা হাট আছে পাইকারি হাট, ওই কটা যেমন আপনার করটিয়া, ইসলামপুর, গাউসি আছে, আরো বিভিন্ন হাট আছে, হাটে কিন্তু আমরা পাইকারি ড্রেসগুলো বিক্রি করতেছি পাইকারি দামে।
আচ্ছা
তো তাদের কাছ থেকে কিন্তু আরো আবার কাস্টমাররা পাইকারি নিয়ে যাচ্ছে। তো আপনারা সরাসরি কিন্তু আমাদের সন্ধানটা পাচ্ছেন যে ভিডিওর মাধ্যমে, যে আপনারা একদম সরাসরি মাদার হোলসেলার যিনি আছে, প্রস্তুতকারক যিনি আছে, তার কাছ থেকে কিন্তু সরাসরি ড্রেসটা নিতে পারতেছেন। তো এখানে কিন্তু আপনার কেনার মধ্যে একটা লাভ হয়েছে, ঠিক আছে, এটাও কিন্তু আপনার একটা প্রফিট।
আচ্ছা
তো এটা হচ্ছে কারিজমা কাশ্মীরের আরো একটা ডিজাইন দেখেন, পুরা ফ্রি সাইজ আপনার পিওর কটনের উপর। আর এটা যদি আমি সালোয়ারটা দেখি, আমাদের মার্শালাইজ সালোয়ার, কোনো রং কাটবে না আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে আমি ওনাটা দেখাচ্ছি, পুরা 5 হাত 2.5 গজ ওড়না আছে। এটা দেখেন কত সুন্দর একটা ওড়না দেখেন। এগুলা ডিজাইন করার জন্য কিন্তু আমাদের এক্সট্রা ডিজাইনার আছে, হ্যাঁ, এগুলা ডিজাইন কিন্তু আমাদের এক্সট্রা ডিজাইনার যারা আছে তারা কিন্তু করে।
আচ্ছা
তো সোহাগিনুর ফ্যাশন গ্যালারি মানেই হচ্ছে আপনার নতুন নতুন ডিজাইন নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন, এক কথায় যেটা
ভাই, আপনারা থ্রি পিস জন্ম দেন, তার মানে আপনারা ডিজাইনও জন্ম দেন নাকি?
ডিজাইন আমরাই জন্ম দেই ভাই।
আচ্ছা,
তো এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে কারিজমা কাশ্মীরের আরো একটা ডিজাইন। এই যে দেখেন এটা ডিজাইনটা দেখেন জাস্ট খুবই সুন্দর আর খুবই চমৎকার একটা ডিজাইন আছে, আর খুবই হিট করছে ডিজাইনটা এটা।
অনেক হিট করছে।
হ্যাঁ, এটা হিট করার পিছনে যে দেখেন আমরা কিন্তু হাতার কাপড়টা দেখাই না, তো এখানে আমি হাতার কাপড়টা দেখাই দিচ্ছি। দেখেন কত সুন্দর একটা হাতা আছে, এটা যদি কেউ বানায়া পরে, আমি আশাবাদী যে আমাদের ড্রেসগুলা যারা বানায় পড়তেছে, আশেপাশের লোকগুলাও পছন্দ করতেছে, তারা কিন্তু ওই মাফিকই ড্রেসগুলা নিতে চায়।
হ্যাঁ
তো এটা হচ্ছে এর ওড়নাটা। তো যারা দোকানে বিক্রি করতেছেন, আমি বলবো যে যারা দোকানে বিক্রি করতেছেন বা বাসায় বিক্রি করতেছেন, আপনাদের কিন্তু জাস্ট একটা ড্রেস সেল করবেন, আর বাকি কাস্টমারগুলো কিন্তু ওই ড্রেসগুলো দেখে আপনার এখানে চলে আসবে।
আপনাদের
আর কাস্টমারগুলো হচ্ছে আপনার যদি দেখেন যে ড্রেসের রং কাটে না, হ্যাঁ, রং কালারটা টেকসই হয় আর ড্রেসের মানও ভালো, তো সেক্ষেত্রে কিন্তু কাস্টমারটা আপনার কাছ থেকে ছোটার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা
এই কাস্টমার কিন্তু শুধু আপনাকেই খুঁজবে যে আমাকে ওই ড্রেসগুলোই দেন, ওই কোম্পানির ড্রেসগুলোই দেন।
আচ্ছা
তো এটা হচ্ছে একটা প্লাস পয়েন্ট ভালো জিনিস নিলে।
আচ্ছা
তো কাস্টমার ধরা যায়, কাস্টমার ছুটে না, এটা হচ্ছে একটা প্লাস পয়েন্ট। তো এখানে দেখেন আমাদের বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইনের আছে।
তো একটা বিষয় হচ্ছে নাদিম ভাই, আমি একটা বিষয় বলে দিচ্ছি যে আপনার আমাদের এই শোরুম থেকে একটা হচ্ছে আপনার সবচেয়ে বড় সুবিধা যেটা, দেখেন হাজার হাজার লক্ষ লক্ষ পিস, এর মধ্যে থেকে মাত্র 10 পিস ভাই। দেখেন একটা জিনিস,
ভাই আপনি কি থ্রি পিসের বিশাল জন্মস্থানে নিয়ে আসছেন?
হ্যাঁ থ্রি পিসের বিশাল জন্মস্থান, আর এত বড় একটা ফ্যাক্টরি থেকে মাত্র 10 পিস ড্রেস কিন্তু আপনার নিয়ে ব্যবসা একটা সুযোগ পাচ্ছেন।
আচ্ছা
এটা কিন্তু খুবই, আমি মনে করি যে মানে আমার মনে হয় না বাংলাদেশের মধ্যে অন্য অন্য যে কোম্পানিগুলো আছে, আমার মনে হয় না যে সুযোগটা কেউ করে দিছে। তো আমরা সোহাগিনী ফ্যাশন গ্যালারি আপনাদেরকে সেই সুযোগটা করে দিছি, আপনারা এখন শুধু ড্রেস নেবেন আর বিক্রি করবেন। তো আরেকটা বিষয় হচ্ছে, আমি আরেকটা বিষয় বলে দিচ্ছি, সেটা হচ্ছে ড্রেস যদি বিক্রি না হয়, যে আপনারা ড্রেস নিচ্ছেন আমাদের কাছ থেকে 10 পিস, এক পিসও বিক্রি হলো না, বা 5 পিস বিক্রি করছেন 5 পিস বিক্রি করতে পারেন না, বা 9 পিস বিক্রি করছেন 1 পিস বিক্রি হয় নাই, ওটা আপনারা নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে আপনাদেরকে নতুন প্রোডাক্ট দিয়ে দিব। তো এটা হচ্ছে আমাদের জমজম সুইচ কটনের একটা প্রোডাক্ট আমি দেখাচ্ছি এখানে।
ভাই, এবছর কি জমজমটা বিক্রি হবে বেশি?
ভাই আলহামদুলিল্লাহ জমজমের কথা ভাই সারা বাংলাদেশ এখন মনে করেন পুরা হিট ভাই, সারা বাংলাদেশ এখন কাঁপাইতেছে ভাই জমজম কালেকশন।
মানে সারা বাংলাদেশে বাজার চলতেছে কি জমজমের উপরে নাকি? জমজম, আপনাদের জমজমের কোয়ালিটি কেমন?
আমাদের জমজমের কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভাই, আমরা মুখে বললে তো হবে না, আসলে যার যার ড্রেসের সুনাম কিন্তু সে সে করে। যিনি 150 টাকার ড্রেস বেচতেছে উনিও কিন্তু বলতেছে ভিডিওতে যে কালার গ্যারান্টি, আপনারা কালার গ্যারান্টি পাচ্ছেন, এত বড় জামা পাচ্ছেন, এত বড় ওড়না পাচ্ছেন। না আসলে কি সত্যি? আসলে কি 150 টাকা দিয়ে কি 2.5 গজ ওড়না পাওয়া যায়? আসলে এটা না, আপনারা কিন্তু প্রতারণার শিকার হবেন না।
না না,
জেনুইন জায়গা থেকে ড্রেস নেবেন আর জেনুইন রেটে ড্রেস নিলে আপনারা আলহামদুলিল্লাহ ঠকবেন না। তো এটা কিন্তু আমাদের রিজনেবল একটা রেটের মধ্যে আছে। জমজম সুইচ করুন, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ রেটে কিন্তু আমরা দিচ্ছি এটা, ঠিক আছে?
আচ্ছা
আমি আবারও বলতেছি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ রেটে কিন্তু আমরা জমজম সুইচ কটনটা দিচ্ছি। তো আপনারা কিন্তু আসেন, আইসা দেখেন, পিওর কটন না হলে ড্রেস নেওয়ার দরকার নাই, আপনারা জমজম ড্রেস নিয়েন না।
আচ্ছা
তো এটা হচ্ছে আমাদের জমজম সুইচ কটনের একটা ড্রেস, ডিজিটাল 3D print. আর এটার হচ্ছে ওনাটা আমি দেখাই, আপনারা সাথে গজ নিয়ে আসবেন, প্রয়োজনে ফিতা নিয়ে আসবেন, মাইপা নেবেন 2.5 গজ আছে কিনা, পাক্কা 2.5 গজ ওড়না দেখেন, 5 হাত পাক্কা 2.5 গজ ওড়না। আর অবশ্যই সালোয়ার কাপড়টা আপনারা মেপে নেবেন, পাক্কা 2.5 গজ সালোয়ার দিচ্ছি আমরা।
আচ্ছা,
মানে আমরা যা কথা বলতেছি তা মনে করেন যে কাজেও আপনাদের মিলবে। তো এখানে দেখেন আমি জমজম আরো কিছু কালেকশন দেখাচ্ছি এখানে, যেহেতু জমজম খুবই হিট একটা কালেকশন, আমি আর কিছু ডিজাইন দেখাই দেই। তো এটা হচ্ছে ডিজাইন, আরেকটা ডিজাইন। আমি কিন্তু এখানে জাস্ট আপনাদেরকে আইডিয়া দিচ্ছি, ডিজাইন যা লাগবে আপনারা কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, দূর থেকে যারা নেবেন, আর যারা শোরুমে আসবেন তারা ডিজাইন দেখে দেখে নেবেন। এটা হচ্ছে জমজম সুইচ কটনের আর একটা কালেকশন দেখেন, পুরাটাই কিন্তু আপনার পিওর কটন ফ্রি সাইজ। এই যে এটা হচ্ছে জামার কাপড়টা, আর দেখেন এটার সাথে ম্যাচিং একটা ওড়না দিচ্ছি আমি। এই যে দেখেন কত সুন্দর একটা ওড়না আছে। আমি আগেই বলছি যে আমাদের কিন্তু হচ্ছে আপনার নিজস্ব ডিজাইনার, তো নিজস্ব ডিজাইনের আপনার দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এটা ওড়না আপনার খুবই এক্সক্লুসিভ একটা ডিজাইন। আর
আপনারা ডিজাইন আগে করেন তারপরে মার্কেটে যায়, তারপরে অনেকে কপিও করে নেয়।
হ্যাঁ হ্যাঁ, তারপর অনেকে কপি করে। তো এটা হচ্ছে সালোয়ার, পুরো 2.5 গজ সালোয়ার আছে।
আচ্ছা
আর জমজমের মধ্যে আমাদের কিন্তু প্রচুর প্রচুর ডিজাইন আছে। আমি আরো একটা ডিজাইন দেখাই দিই এখানে, এই যে এটা হচ্ছে জমজম সুইচ কটনের আর একটা ডিজাইন। আমি কিন্তু এখানে জাস্ট শুধু
ভাই, আপনারা জমজমের ডিজাইন সবসময় আপডেট করেন নাকি?
সব সময় আপডেট ভাই, যেহেতু আমাদের এটা রানিং চলতেছে। একটা বিষয় কি, আমাদের কিন্তু ভাই দেখেন যদি বিক্রি না হয় আমাদের মেশিন কিন্তু বন্ধ নাই, আমাদের মেশিন কিন্তু 24 ঘন্টা রানিং এ আছে, ঠিক আছে?
আচ্ছা
তো এটা হচ্ছে ব্যাক পার্ট। তো ব্যাক পার্টও অনেক সুন্দর আছে। আর ওনাটা যদি আমি দেখাই, দেখেন চমৎকার একটা ওড়না আছে এর সাথে, খুবই আপনার ম্যাচিং একটা ওড়না। দেখেন চমৎকার একটা প্রিন্ট আছে ওনার মধ্যে। এগুলো খুবই ভালো চলতেছে আমাদের আলহামদুলিল্লাহ। তো যাদের লাগবে যোগাযোগ করবেন, এখানে কিন্তু এক একটা এক এক ডিজাইন, এক একটা এক এক কালারের।
আচ্ছা,
তো এখানে হচ্ছে আমি এখন রাঙ্গুলি কিছু ডিজাইন দেখাই দিচ্ছি। এটা হচ্ছে
আপনারা ডিজাইন নিয়ে নিজেরাই নিজেদের সাথে প্রতিযোগিতা করেন।
হ্যাঁ, ডিজাইন আমাদের নিজস্ব, সবকিছু হচ্ছে আমাদের নিজেদের। তো এটা হচ্ছে আমি রাঙ্গুলির একটা ডিজাইন দেখাই দিচ্ছি এখানে। আমি আগেই বলছি, আমি কিন্তু এখানে থ্রি পিসের ডিজাইনগুলো কিছু কিছু দেখাচ্ছি। দেখেন একটা ভিডিওতে সবগুলো ডিজাইন দেখানো সম্ভব না, আসলে লাখ লাখ পিস ড্রেস আছে। আসলে এখান থেকে কিন্তু আপনার কিছু কিছু আমি দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে রাঙ্গুলি, পুরোটাই হচ্ছে কটনের উপর 3D print. দেখেন রাঙ্গুলি চমৎকার একটা ড্রেস আছে।
আচ্ছা
আর একটা বিষয় হচ্ছে আপনারা থ্রি পিসের জন্মস্থান থেকে কিন্তু হাই কোয়ালিটির থ্রি পিসগুলো একদম কম দামে, একদম সর্বনিম্ন রেটে কিন্তু পাচ্ছেন, ঠিক আছে? তো এটা কিন্তু সবচেয়ে বড় একটা সুযোগ আছে এখানে ব্যবসার জন্য। তো এটা হচ্ছে এর ওড়নাটা দেখেন, চমৎকার একটা ওড়না আছে, পুরো 2.5 গজ 5 হাত ওড়না আছে এর সাথে।
আচ্ছা,
আর এখানে এই যে দেখেন রাঙ্গুলির আরেকটা ডিজাইন আমি এখানে দেখাচ্ছি, দাঁড়ান।
ভাই এটা কি একটা গোপন সন্ধান না?
আলহামদুলিল্লাহ আমার মনে হয় যে আমাদের এই ভিডিওগুলো আমরা যখন অনলাইনে দিছি বা আমরা অনলাইনে দিতেছি, তো আপনারা আসলে আসলে বুঝতে পারবেন প্রচুর প্রচুর নতুন কাস্টমার কিন্তু আমরা তৈরি করছি।
নতুন উদ্যোক্তারা প্রতিনিয়ত আসতেছে,
নতুন উদ্যোক্তা মানে প্রতিদিনই মানে নতুন নতুন কাস্টমার পাচ্ছি, তারা একদম নতুন, মানে থ্রি পিসের বিষয়ে তারা কিছু বুঝেই না, এরকম কাস্টমার সব।
তাই নাকি ভাই?
বেশিরভাগ হচ্ছে এরকম যে থ্রি পিসের বিষয়ে আসে আইসা বলে আমাদেরকে, ভাই দেখেন আমি নতুন, আমি আগে কিছুই করি না, আমি চাকরি করতাম, জব ছেড়ে দিছি, জব ছেড়ে দেখুন নিজে কিছু করার চিন্তা ভাবনা করতেছে। আমরা বলছি যে এটা খুবই ভালো একটা ইয়া, কারণ নিজের একটা কর্মসংস্থান, নিজের একটা পুঁজি যদি আপনারা তৈরি করেন সেটাই কিন্তু আপনার থাকবে, ঠিক আছে? অন্যের উপর নির্ভর করবেন না, নিজেরা নিজেদের একটা কর্মসংস্থান তৈরি করবেন, এটাই হচ্ছে বেস্ট। তো এটার বেস্ট হচ্ছে আপনার থ্রি পিসের বিজনেসটা আপনারা এই হিসাবে বেছে নিতে পারেন, কারণ এটা সারা বছর রানিং।
আচ্ছা
অন্য অন্য যে ইয়া বিজনেসগুলো আছে সেগুলো আলহামদুলিল্লাহ ভালো, তবে আমি মনে করি থ্রি পিসের বিজনেসটা খুবই লাভবান, খুবই ব্যবসা সফল হয় এটা। তো যারা আপনারা বেকার আছেন তারা এখন পুরা সময় ব্যবসার আপনারা নেমে পড়েন। আর আরেকটা বিষয় হচ্ছে দেখেন, আমরা কিন্তু ভাই শুধু থ্রি পিস এখানে বিক্রি করি না যে আপনারা নতুন আসছেন আমরা বিক্রি করে দিলাম সেটা না, আমরা কিন্তু তাদেরকে একটা গাইডলাইনও দিই যে আপনারা কি কি ড্রেসগুলো নিলে বিক্রি হবে বা কোন ড্রেসগুলো আপনারা নিলে বিক্রি করতে পারবেন, সেটাও কিন্তু আমরা এখান থেকে দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, তার মানে এখানে আসলে কমপ্লিট একটা গাইড পাবে ব্যবসা করার জন্য,
এখান থেকে কমপ্লিট গাইডটা ভাই দেখেন, আজকের ভিডিওটা আমি আগেই বলছি যে খুবই গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন এখানে থাকবে। তো আমি একটা ইনফরমেশন এখানে দিচ্ছি, সেটা হচ্ছে যারা আমরা কিন্তু ভাই দেখেন, আমরা কিন্তু সারা বাংলাদেশের প্রতিটা জেলার মধ্যে ড্রেস সেল করি, তো আমরা কিন্তু জানি কোন জেলার মধ্যে কোন ড্রেসটা বেশি চলতেছে। তো আমরা কিন্তু নতুন উদ্যোক্তা যারা আছে তাদেরকে সেই গাইডলাইনটা দিয়ে থাকি।
সেই গাইডলাইন দিয়ে থাকে।
এই যে দেখেন আপনার ধরেন একজন লোক যশোর থেকে ড্রেস নিতে আসলো, তো যশোর থেকে যদি ড্রেস নিতে আসে, তো আমরা চিন্তা করি যে উনি যশোর বাড়িতে বিক্রি করবে, বাসায় বিক্রি করবে। তো আমাদের কিন্তু যশোরের পার্টি আছে, যে এই পার্টিরা কিন্তু এই ড্রেসটা বেশি নিতেছে, মানে মার্কেটে এই ড্রেসটা বেশি চলতেছে। তো বেশি চলতেছে বিধায় আমরা ওই ড্রেসগুলা ওনাকে দেওয়ার ক্ষেত্রে কিন্তু আমরা সেই গাইডলাইনটা ফলো করি যে ওনাদের মোকামে বা ওনাদের এলাকায় কোন ড্রেসটা বেশি চলতেছে, তো সেটাই কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করি।
বেশি চলতেছে।
বা কালারের বিষয়টা আসেন, আপনারা এক এক জায়গায় এক এক ধরনের কালারগুলো বিক্রি হয়, তো
সোজা কথা, ব্যবসা দাঁড়ানোর ক্ষেত্রে যা যা
যা যা গাইডলাইনের প্রয়োজন সব গাইডলাইন কিন্তু আমরা সোহাগিনীর ফ্যাশন গ্যালারি দেই।
সবই দিয়ে থাকেন,
এটা কিন্তু ভাই দেখেন, এটা কিন্তু অন্য অন্য কোনো জায়গায় আপনারা আমার মনে হয় না যে পাবেন। সবাই কিন্তু ড্রেস বিক্রি করতে পারলে আলহামদুলিল্লাহ, আমরা কিন্তু ভাই আপনি বিক্রি করতে পারলে আলহামদুলিল্লাহ, আমরা নিজেরা বিক্রি করতে পারলে আলহামদুলিল্লাহ।
তাই
আমরা বলতে পারি না, কেন বলতে পারি না? কারণ আমরা ড্রেসগুলো যদি বিক্রি করি, আমরা কিন্তু আপনার বিক্রি না হলে চেঞ্জ নেই, আমরা চাই যে আপনি নিয়ে জন্য বিক্রি করেন, তাহলে কিন্তু আমার চেঞ্জ আসতে হয় না।
চেঞ্জ যাতে না করা লাগে।
কিন্তু এটা কিন্তু খুবই ভালো একটা ইয়ে আছে।
আচ্ছা
তো এটা হচ্ছে দেখেন, আমি এখানে একটা ড্রেস দেখাচ্ছি ফাইন কটন, এটা খুবই ভালো একটা ড্রেস। দেখেন আপনার পুরোটাই কিন্তু ডিজিটাল 3D প্রিন্টের উপর। আর এটার যে সালোয়ারটা আছে দেখেন, পুরো সালোয়ারটাই হচ্ছে আপনার ফ্রি সাইজ, এটা কিন্তু প্রিন্টের সালোয়ার হয়। হ্যাঁ, ফাইন কটনের হচ্ছে আপনার প্রিন্টের সালোয়ার। আর এখানে হচ্ছে পুরো ওনাটাই হচ্ছে আপনার 2.5 গজ 5 হাত নামার জন্য। এই যে দেখেন, এই যে দেখেন পাক্কা 5 হাত 2.5 গজ নামাজি ওড়না।
আচ্ছা,
তো এটা হচ্ছে ফাইন কটনের মধ্যে আরো কিছু ডিজাইন আছে, আমি আরো কিছু ডিজাইন দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আর একটা ডিজাইন ফাইন কটনের। দেখেন এই যে ফাইন কটনের ডিজাইনটা,
ফাইন কটন এবছর কেমন চলতে পারে?
আলহামদুলিল্লাহ ভাই ফাইন কটন 100% কটন। তো ভাই দেখেন গরমে কিন্তু আসলে বাংলাদেশে মনে করেন যে পুরো একদম মানে যাতে একটা অবস্থা তৈরি হয়, মানে প্রচুর গরম কিন্তু পড়ে। আর
সোজা কথা, বাংলাদেশে ফাইন কটনের একটা ভালো বাজার আছে।
ভালো বাজার আছে, কারণ এটা ভাই পিওর কটনের উপরে। এই যে দেখেন, এই যে এটা কিন্তু পুরাই কটন। এটা সুতা যদি দইরা আপনি হাতে ডলা দেন তাহলে মন তুলা হয়ে যাবে কিন্তু একদম।
আচ্ছা
আপনার এটা কিন্তু কটন চেনার কিন্তু ভালো একটা উপায় আছে। আপনার কিছু সুতা যদি বের হয়, এটা যদি হাতে এইভাবে ডলা দেন আপনাকে একটা তুলার ইয়া তৈরি হয়।
আচ্ছা,
তো এটা হচ্ছে সালোয়ার, দেখেন প্রিন্টের সালোয়ার ফাইন কটনের জামা ফ্রি সাইজ, আর সালোয়ার হচ্ছে পাক্কা 2.5 গজ। আর এই যে ওড়নাটা আমি দিচ্ছি, এটা হচ্ছে নামাজ ওড়না, পাক্কা 2.5 গজ ওড়না, পুরা ম্যাচিং ওড়না। দেখেন এটা দেখেন চমৎকার একটা ওড়না এর সাথে আর কিন্তু প্রচুর ডিজাইন আছে।
নেক্সট
আর আমরা এখানে হচ্ছে
ভাই হাঁটার জায়গা পাচ্ছি না তো, এত থ্রি পিস
আসলে ভাই এখন আমরা প্রচুর পরিমাণে ড্রেস স্টক করতেছি, আর বিক্রি হচ্ছে ভাই অনেক বেশি, কারণ সামনে ঈদ আসতেছে, তো সেই হিসাবে কিন্তু আমরা এখন খুবই ব্যস্ত সময় পার করতেছি।
ভাই, লক্ষ লক্ষ থ্রি পিস যেগুলো স্টক করছেন এগুলো তো ভাই থাকবে না মনে হয়, সেল হয়ে যাবে।
তো
হ্যাঁ
এগুলো সব সেল হয়ে যাবে। আর ভাই একটা বিষয় কি, আরেকটা বিষয় হচ্ছে নাদিম আমি বলে দেই, আজকে কিন্তু হাটের দিন না, আমাদের বৃহস্পতি শুক্র শনি 3 দিন হচ্ছে এখানে হাট। তো ভাই আপনি হাটের দিন আসলে আমার মনে হয় না যে আপনি আপনার সাথে মানে এরকম সময় দিতে পারতাম বা আপনিও এরকম ভিডিও বানাইতে পারতেন, মানে প্রচুর পুরো দেখবেন কাস্টমার একদম বোঝাই থাকে। তো আমি আপনাকে রিকোয়েস্ট করবো আপনি হাটের দিন একদিন আসেন, এসে একটু দেখেন, বা আপনার যারা ভিউয়ার্স আছে তাদেরকে একটু দেখান যে আমরা কি পরিমাণ বা বিক্রি করতেছি বা ওনারা নিয়ে কিভাবে বিক্রি করতেছে, সেটাও মানে আপনারা দেখতে পারবেন।
আচ্ছা,
তো এটা হচ্ছে জমজম ভিআইপি কালেকশন, দেখেন কালার দেখেন আসলে আর অনেকে মনে করেন অন্য অন্য জায়গা থেকে এইসব কালারের ড্রেসগুলো নিতে চায় না। কেন নিতে চায় না? কারণ তাদের রং কাটে। হ্যাঁ, তো আমরা কিন্তু কালার গ্যারান্টি দিচ্ছি আলহামদুলিল্লাহ। তো কালারের গ্যারান্টি আছে, আপনারা নিবেন। এই যে ড্রেসটা নিচ্ছেন, আপনার ধোয়ার পরে কিন্তু ড্রেসটা এটাই থাকবে আলহামদুলিল্লাহ। এটা কিন্তু আপনার খুবই ভালো একটা ইয়ে আছে। আর এটার যে ওনাটা আছে আমি ওনাটা দেখাই দিচ্ছি। আর যদি থ্রি পিসের কালার না যায় ভাই, তো আমি মনে করি ওই ড্রেস আপনার অনেক দিন ইউজ করা যায় আর ড্রেসগুলো ভালো চলে। এটা হচ্ছে আর ওনার ইয়াটা পুরো 5 হাত 2.5 গজ ওড়না আছে, সালোয়ার ম্যাচিং সালোয়ার। এটা হচ্ছে ভিআইপি জমজম। আর আমাদের আরেকটা কালেকশন হচ্ছে জমজম সুপার। জমজমের মধ্যে এখন আমাদের বর্তমান 3টা কালেকশন আছে। হ্যাঁ, তো এটা হচ্ছে জমজম সুপার। এই যে জমজম সুপারটা আমি দেখাই দিচ্ছি, খুবই ভালো মানের ড্রেস এগুলা। জমজম সুপার, ভিআইপি জমজম, জমজম সুইস কটন। এখন বর্তমানে ভাই পুরো বাংলাদেশ ভাইরাল হয়ে গেছে জমজম কালেকশনে।
ভাই, জমজমের মধ্যে কয় ধরনের কোয়ালিটি আছে?
জমজমের মধ্যে আমাদের টোটালি 3টা কোয়ালিটি আমরা এখন ইয়ে করছি। দেখেন, এটা হচ্ছে জমজম সুইস কটনের, পুরোটাই হচ্ছে ডিজিটাল 3D প্রিন্টের উপর পিওর কটন। আর এই যে ম্যাচিং সালোয়ার আছে, 2.5 গজ সালোয়ার। আর এটা হচ্ছে ওড়না, এই যে দেখেন এটা হচ্ছে ওড়না। তো আমি আবারও বলতেছি, আপনারা যারাই নতুন আছেন আর বেকার আছেন, আপনারা এখন ব্যবসার পুরো সময় চলতেছে, আপনারা এখন এই ব্যবসার সিজনটাকে কাজে লাগান। আলহামদুলিল্লাহ পিছনে ফিরে তাকাইতে হইবেন, আপনি এখন আপনার নিজের একটা ব্যবসা তৈরি করতে পারবেন। তো এখানে আমি আরেকটা ড্রেস দেখাচ্ছি, এটা হচ্ছে কাটওয়ার্কের ড্রেস। আমাদের কাটওয়ার্কের কাজ করা, এই যে দেখেন এটা পুরো বডিতে কাটওয়ার্কের কাজ করা থাকবে। আমি এভাবে একটা খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার পুরো বডিতে কাটওয়ার্কের কাজ, প্লাস এর ওনার মধ্যে দুই পাশে প্যানেলে কিন্তু কাটওয়ার্কের কাজ করা আছে। দেখেন পুরো বডিতে কিন্তু একটা কাজ পাবেন, এখানে নিচের প্যানেলে কাজটা একটু ভারী পাবেন।
আচ্ছা
আর এটার ওনাটা আমি দেখাই দিচ্ছি, ওনাটা হচ্ছে দুই পাশের প্যানেলে কাটওয়ার্কের কাজ করা আছে, এই যে দেখেন। তো এখানে যারা কাজটা ইয়ে করবেন, এখানে কাট করতে হবে আপনাদের। তো যারা ওনাটা একটু পাশ পড়ে তারা আসলে কাট না করলেও চলবে।
আচ্ছা,
তো এটা হচ্ছে কাটওয়ার্কের প্রচুর কালেকশন আছে এখানে। আমি আরেকটা কালেকশন দেখাই দেই। এটা হচ্ছে কাটওয়ার্কের আরেকটা কালেকশন। এখন কাটওয়ার্কের ড্রেসগুলো খুবই ভালো চলতেছে, নতুন আসছে বাজারে, তো এটা খুবই ভালো চলতেছে।
শুভ ভাই, বাংলাদেশের বহু ব্যবসায়ীদের আস্থার জায়গা হয়ে দাঁড়িয়েছে এই প্রতিষ্ঠানটি।
এই যে আলহামদুলিল্লাহ ভাই, আমি ফার্স্টেই বলছি যে আপনি যদি একদিন শুক্রবার দিন সময় করে আসেন বা হাটের দিন সময় করে আসেন, আপনারা দেখতে পারবেন। তো আমরা তো ভাই মুখে শুধুই না, আমরা কাজে বিশ্বাসী। তো সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ প্রচুর নতুন উদ্যোক্তাকে আমরা গাইডলাইন দিয়ে এখন সফল ব্যবসা হিসেবে তৈরি করতে পারছি আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে সবচেয়ে বড় সুযোগ। আমরা কিন্তু জাস্ট ভিডিওতে মানে কাস্টমার আসার জন্য এই কথাগুলো বলছি না, এটা কিন্তু যারা আমাদের কাছ থেকে নিচ্ছেন তারাও কিন্তু এই ভিডিওটা দেখবেন। আর এখন আপনারা যারা আছেন, আপনারা আসেন, সরাসরি আসেন, আসলেই বুঝতে পারবেন যে আমরা যেটা বলি সেটা আসলে ঠিক কিনা। তো এটা হচ্ছে গুলজি প্রিমিয়াম, দেখেন পুরো ড্রেসটা কিন্তু ডিজিটাল 3D প্রিন্টের উপর।
ভাই অনেক
দেখেন গুলজি প্রিমিয়াম ড্রেস।
আর এই হচ্ছে ওড়নাটা দেখেন, পুরো ওড়নাটাই হচ্ছে আপনার কাতানের কাজ করা। প্লেন ওড়নাও আছে, কাতান ওড়না আছে, সব ওড়নাই আছে। এটা হচ্ছে কাতানের কাজ, আর এটা হচ্ছে ম্যাচিং সালোয়ার।
আচ্ছা
তো আমরা যেটা বলছি যে আমরা কাস্টমারদেরকে শুধু ড্রেসই দিই না, আমরা একটা গাইডলাইনও দিই। তো সেটা হচ্ছে সবচেয়ে বড় ইস্যু যে আপনারা কিন্তু যেখান থেকে ড্রেস নেবেন সবাই কিন্তু বিক্রির উদ্দেশ্যেই ইয়া করে।
আচ্ছা,
তো আমরা কিন্তু চাই যে আপনারা বিক্রি করেন, আপনারা বিক্রি করলে কিন্তু আমাদের বিক্রি করা হয়, ঠিক আছে? তো হচ্ছে জমজম সরি গুলজির আরেকটা কালেকশন দেখেন, গুলজি প্রিমিয়াম কালেকশন, ম্যাচিং সালোয়ার, প্রচুর ডিমান্ড বাই গুলজি।
অনেক চলে, অনেক ডিমান্ড, প্রচুর ডিমান্ড রয়েছে এগুলো।
আসলে গুলজির ড্রেসগুলো খুবই হিট আমাদের, খুবই ভালো চলতেছে। যে ওড়নাটা খুবই চমৎকার ওড়না পাবেন এর সাথে। আর এখানে প্রচুর কালেকশন আছে। আর তাছাড়া আমাদের তাওয়াক্কালের কিছু কালেকশন আমি দেখাই দিচ্ছি। এখানে তাওয়াক্কালের প্রচুর নতুন নতুন ডিজাইন আসছে
দেশের বড় বড় মার্কেটে আপনাদের থ্রি পিস যায়,
আলহামদুলিল্লাহ ভাই। দেখেন হাজার হাজার লক্ষ লক্ষ পিস তৈরি করতেছি ভাই, আর বড় বড় মার্কেটে যদি ড্রেসগুলো না যায় ভাই, এগুলো ড্রেস কে নেয়, ঠিক আছে? বাংলাদেশের প্রত্যেকটা শহরে, গ্রামে, মানে প্রত্যেকটা জেলার মধ্যে কিন্তু আমাদের সোহাগিনুর ফ্যাশন গ্যালারির ড্রেস আপনারা পাবেন আলহামদুলিল্লাহ। তো এটা কিন্তু আপনারা দেখেন, এগুলা হচ্ছে তাওয়াক্কালের প্রোডাক্ট। এটা হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নাটাই কিন্তু কাজ করা দেখেন, ডিজিটাল 3D প্রিন্টের উপর। তাওয়াক্কালের কিন্তু আরো কালেকশন আছে, এই যে আমি আরো একটা ডিজাইন দেখাই দিচ্ছি। এই যে এটা হচ্ছে তাওয়াক্কালের আরো একটা নতুন ডিজাইন দেখেন, একদম নতুন ডিজাইন।
একদম নতুন।
অনেক কাস্টমাররা ব্ল্যাক কালারের মধ্যে চায়, তো আমরা ব্ল্যাক কালারের মধ্যে ডিজাইন কিছু নিয়ে আসছি। আমাদের প্রচুর এখানে ডিজাইন আছে, প্রচুর হিট হিট কালেকশন আছে। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। তো এখন হচ্ছে ভাই একটা ভিডিওতে সবগুলো ডিজাইন দেখানো সম্ভব না। এখন হচ্ছে আমি যেটা বলছি যে আমরা কালার গ্যারান্টি কিভাবে দিচ্ছি আর আমরা ড্রেসগুলো কিভাবে তৈরি করতেছি, সেই প্রসেসগুলো এখন আমরা দেখাবো। তো ভিডিওটা কাটবেন না, আপনারা সেই প্রসেসটাও দেখেন আসলে আমাদের কথা সত্য কিনা। তাহলে নাদিম ভাই, আজকে আমরা আসছি হচ্ছে আমাদের ফ্যাক্টরি, নিজস্ব ফ্যাক্টরি সোহাগিনুর ফ্যাশন গ্যালারির ফ্যাক্টরিতে। তো এখন হচ্ছে দেখেন এখানে কিন্তু আমাদের গজ কাপড়গুলো আপনার সাদা যে গ্রেগুলো আছে, এই গ্রের মধ্যে কিন্তু প্রিন্টগুলো হয়। তো আমরা আজকে স্টেপ বাই স্টেপ আমরা ড্রেসগুলো কিভাবে তৈরি করতেছি, আর একটা বিষয় আমি শোরুমে বলেছিলাম যে হচ্ছে কালার কিভাবে গ্যারান্টি দিচ্ছি, তো সেগুলোও দেখাবো আমরা স্টেপ বাই স্টেপ। আমাদের গজ মানে সাদা গ্রে থেকে আমরা কিভাবে প্রিন্ট হচ্ছে সবগুলা সিস্টেম আমরা আজকে এই ভিডিওতে দেখাবো। তো চলেন আমরা আগে আমাদের গ্রেগুলো কিভাবে রেডি করতেছি সেটা দেখাচ্ছি। নাদিম ভাই, এটা হচ্ছে আমাদের গ্রে সেকশন। এখানে হচ্ছে আমরা গ্রেটা প্রসেস করি, যে গ্রেটা আমাদের মিল থেকে আসে সেই গ্রেটা। তো এখানে আমি একটা জিনিস নাদিম ভাই দেখাই দিচ্ছি, দেখেন গ্রে কিন্তু যখন ফ্যাক্টরি থেকে আসে, মিল থেকে আসে, এটা কিন্তু অফ হোয়াইট কালার থাকে। এই যে দেখেন, এটা হচ্ছে গ্রে, এটা হচ্ছে অফ হোয়াইট কালার। তো এটাকে আমরা প্রসেস করি। তো প্রসেস কিভাবে করতেছে এই যে দেখেন, এখানে হচ্ছে আপনার এটা একটা প্রসেস চলতেছে। আর এটাকে কিন্তু আমরা সম্পূর্ণ একদম পিওর যে সাদা, এই যে সাদা লুকিংটা আমরা তৈরি করি এখানে, ঠিক আছে? তো এটা হচ্ছে ফার্স্ট টাইম এই লুকিং থাকে, আর এটাকে আমরা প্রসেস করে এই লুকিং এ নিয়ে আসি। আর একটা বিষয় হচ্ছে দেখেন, আমি শোরুমে বলেছিলাম যে আমরা 100% কটন ড্রেস কিন্তু দেই, সেটার প্রমাণ আপনারা এখানে পাবেন। এখানে কিন্তু সব কটন নিয়ে কাজ হয়। দেখেন ভাই, এখানে কিন্তু সবগুলোই হচ্ছে কটন, যা দেখতেছেন সব কিন্তু কটন। এই যে এখানে দেখেন, এখানে পুরাটাই কিন্তু হচ্ছে কটন, এই যে এগুলো 100% কটন। তো এই কটনের উপরে কিন্তু আমরা প্রিন্ট করি। তো এখানে দেখেন আমরা বিভিন্ন গ্রে যখন কালার করি, তো কালারটা এখান থেকে করি। আরেকটা বিষয় হচ্ছে আমরা কিন্তু মার্শালাইজ সালোয়ার দিই, তো সালোয়ারের কাপড়টাও কিন্তু আমরা এখানে তৈরি করি বিভিন্ন কালারে। যে এখানে এখানে একটা কালারিং গ্রে আছে, এই গ্রের উপর প্রিন্ট হবে, ঠিক আছে? তো প্রিন্ট হবে, তার প্লাস আমাদের যে সালোয়ারগুলো আমরা তৈরি করি এখানেই তৈরি করতেছি। তো এটা হচ্ছে আমাদের গ্রে স্যাংশন, এখান থেকে গ্রেটা আপনার আমাদের প্রিন্টিং মেশিনে যায়। চলেন প্রিন্টিং মেশিনটা দেখাই দিচ্ছি। নাদিম ভাই, এই যে এটা হচ্ছে আমাদের ডিজাইন স্যাংশন, এখানে কিন্তু আমরা ডিজাইনটা রেডি করি। এই যে দেখেন আমরা এখন কোন ডিজাইনটা এখন মেশিনে দিব সেই ডিজাইনটা কিন্তু এখানে রেডি করতেছে। দেখেন এখানে একটা ডিজাইনের কিন্তু আপনার 7টা কালার আছে, 7টা কালার থেকে মাত্র 4টা কালার কিন্তু আমরা সিলেক্ট করবো এখানে, ঠিক আছে? এটা কিন্তু আপনার প্রিন্টিং এ চলে যাবে। তো এটা হচ্ছে আমাদের ডিজাইনটা এখানে আমরা রেডি করি, সেটা হচ্ছে আমাদের মেশিনে দেই। তো এখানে দেখেন অলরেডি কিন্তু ভাই লক্ষ লক্ষ পিস কিন্তু রেডি হয়ে আছে, এগুলো কিন্তু লাখ লাখ পিস কিন্তু রেডি হয়ে আছে। তো নাদিম ভাই এই যে এটা হচ্ছে দেখেন এখানে একটা ডিজাইন রেডি হয়ে আছে, এটা কিন্তু এখনো বিক্রয়ের উপযোগী না। এইগুলা ডিজাইন কিন্তু আমরা চাইলে এখনই যারা আপনার কম রেটের ড্রেসগুলো বিক্রি করে তারা কিন্তু আমাদের কাছ থেকে প্রিন্ট করায়, আমাদের কাছ থেকে প্রিন্ট করায় ওনারা কিন্তু এইভাবে বিক্রি করে। এর কিন্তু আরো কাজ আছে, এটার কাজটা যদি না করা হয় তাহলে কিন্তু ড্রেস থেকে রং কাটে। তো রঙের যে বিষয়টা সেই বিষয়টা কিন্তু আমি দেখাই দিচ্ছি আমরা কিভাবে কালার গ্যারান্টি দিচ্ছি। এখানে দেখেন এখানে সবগুলা কিন্তু ঈদের এই ঈদের নতুন নতুন কালেকশন ভাই। এই যে দেখেন এই সবগুলোর মধ্যে কাজ করা হবে। দেখেন চমৎকার সব প্রিন্ট, আজকের মধ্যে এই ধরনের এই প্রিন্টগুলো আমাদের শোরুমে চলে যাবে। যাদের লাগবে আপনারা অতি শীঘ্রই যোগাযোগ করেন এই ডিজাইনগুলো নেওয়ার জন্য। অ্যাকচুয়ালি খুবই হিট ডিজাইন এগুলা কিন্তু আমাদের আজকের মধ্যে শোরুমে চলে যাবে ইনশাল্লাহ, আশা করতেছি। তো এগুলা হচ্ছে ডিজাইনগুলো আপনারা দেখেন খুবই চমৎকার ডিজাইন। এখানে একটা ডিজাইন প্রিন্ট হচ্ছে, দেখেন চমৎকার একটা ডিজাইন। আর যারা মানে গরম গরম ড্রেস নিতে চান, যে একদম গরম গরম নিবেন, তারা কিন্তু সোহাগিনুর ফ্যাশন গ্যালারিতে চলে আসেন। এই যে দেখেন এটা কিন্তু একদম গরম ভাই, ড্রেস কিন্তু একদম গরম আর খুবই হিটের মাধ্যমে আসে এটা। আর খুবই নতুন একটা ডিজাইন, খুবই চমৎকার প্রিন্ট। আর এটা প্রিন্টগুলো আসেন আমি দেখাই কিভাবে প্রিন্ট করা হচ্ছে। গ্রে স্যাংশন থেকে দেখেন এটা কিন্তু সাদা গ্রেটা লাগাইছে এখানে, আর এখানে কিন্তু দেখেন প্রিন্ট হচ্ছে। এই যে দেখেন এটা কিন্তু প্রিন্ট হচ্ছে, দেখেন এগুলা চমৎকার সব প্রিন্ট হচ্ছে। এই যে দেখেন এই প্রিন্টগুলো হচ্ছে, এটা কিন্তু আপনার প্রিন্টটা রেডি হয়ে সামনে দিয়ে বের হচ্ছে। আর এখানে দেখেন আর একটা ডিজাইনের কাজ চলতেছে, এখানে কিন্তু আরেকটা ডিজাইন চলতেছে। এই যে দেখেন এটা আর একটা নতুন ডিজাইন। এটার কাজ হচ্ছে এটা এক একটা স্টেপে এক একটা প্রিন্ট তৈরি করে দিতেছে এখান থেকে। এখানে দেখেন একটা প্রিন্ট হচ্ছে, এটা কিন্তু এখানে এসে চেঞ্জ হচ্ছে। এই যে দেখেন এটা কিন্তু এখানে এসে চেঞ্জ হয়ে গেছে, পুরো চেঞ্জ হয়ে গেছে কিছু। এটা স্টেপ বাই স্টেপ প্রিন্ট করতেছে এটাকে। যে প্রিন্টটা হয়ে আসছে দেখেন, এই যে চমৎকার সব ডিজাইন দেখেন, অসাধারণ একটা ডিজাইন আছে এটা। এটা খুবই এক্সক্লুসিভ একটা ডিজাইন হতে চলছে, কারণ এটা খুবই নতুন একটা ডিজাইন আমরা বাজারে নিয়ে আসছি, একদম নতুন, একদম নতুন ডিজাইন এটা।
Nadeem ভাই, এখানে আমাদের একটা প্রসেস চলতেছে, দেখেন কত বড় মেশিন ভাই। দেখেন আসলে একটা থ্রি পিস, এটার পিছনে যে কি পরিমাণ শ্রম ভাই। দেখেন এই ভাইরা খুবই পরিশ্রম করে কিন্তু এই ড্রেসগুলো তৈরি করতেছে। একটা থ্রি পিস কিন্তু এমনি এমনি আসে না ভাই, এটার পিছনে প্রচুর শ্রম দিতে হয়। দেখেন এই ড্রেসগুলো আসলে এটাতে আমাদের একটা ইয়া চলতেছে প্রসেস। আরেকটা বিষয় হচ্ছে ভাই, আমি দেখাই দিচ্ছি, আমরা শোরুমে বলেছিলাম যে আমরা কালার গ্যারান্টি কিভাবে দেই, চলেন আমরা দেখাই দেই। আমরা আসলে কাজে বিশ্বাসী, আমরা কথায় বিশ্বাসী না। মেশিনের মাধ্যমে কিন্তু কালারটা আমরা গ্যারান্টি দেই। এখানে কিন্তু গরম পানি প্লাস কিছু কেমিক্যালস আছে সেটার, এই যে দেখেন এখানে কিন্তু গরম পানির একটা যে ইয়া আছে, এই যে দেখেন গরম গরম ধোঁয়া, যেটাকে বলে ধোঁয়া উঠতেছে এখান থেকে। তো এটা কিন্তু আপনার কিছু কেমিক্যালস এবং গরম পানির মাধ্যমে হচ্ছে। আর এখানে কিন্তু আপনাদের 24 ঘন্টা পানি সাপ্লাই হচ্ছে দেখেন। তো এটা হচ্ছে আমাদের দেখেন ড্রেস থেকে কিন্তু ভাই পানি পড়তেছে, এই পানি কিন্তু আপনি সামনে গিয়ে পাবেন না, আসেন আমি দেখাই। এটা কিন্তু একদম রেডি, ঠিক আছে। তো এটার থেকে কিন্তু এখন কালার যাওয়ার কোনো সম্ভাবনা নেই, যা কালার যাওয়ার আছে সব কিন্তু আমরা নিয়ে নিছি। এটা থেকে এখন শুধু আপনারা নিয়ে বিক্রি করবেন, এটা থেকে কালার যাওয়ার কোনো সম্ভাবনা নাই। তো দেখেন আমরা কিন্তু ড্রেসটা মোটামুটি ধুইয়া দিছি, এক কথায় যেটা, তো আমরা কিন্তু ধুইয়া দিছি। এই ধোয়া ড্রেসটা কিন্তু আপনারা নিলে এটা থেকে কালার যাবে না, আলহামদুলিল্লাহ। তো ভাই এই যে এইভাবে হচ্ছে আমরা কালার গ্যারান্টি। ওইদিকে কিন্তু আমাদের আরো কিছু মেশিন আছে, ওইদিকে আরো কিছু কাজ হচ্ছে, আমাদের গ্রেড কাজটা চলতেছে। তো আপনারা যারা ড্রেস নেবেন অতি শীঘ্রই, এবার রমজান মাস, আপনার ব্যবসার সময়, ব্যবসার সিজন। তো এখন ব্যবসার সিজনে আপনারা যারা চিন্তা ভাবনা করছেন বিজনেস করবেন, এখন আলহামদুলিল্লাহ আল্লাহর নাম নিয়ে ব্যবসা নামে পড়েন, সফলতা ইনশাল্লাহ আসবেই। তো আজকের জন্য এ পর্যন্ত সোহাগিনীর ফ্যাশন গ্যালারি থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ।